আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা তোমাদের যে টিকটক এ কমেন্ট অপশনটা অফ করবে। মানে তোমাদের যে ভিডিওগুলো রয়েছে, তো ভিডিওগুলোতে অনেকেই আছে যে অযথা কমেন্ট করে অথবা তোমাদের যে বেশি বেশি কমেন্ট করে কমেন্ট আসে। তো তোমরা যদি চাও তোমাদের এই যে ভিডিওগুলোর কমেন্ট অপশনটা অফ করতে পারো। তো কিভাবে করবে, তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের যে টিকটক অ্যাপটাতে চলে আসবে। তো চলে আসার পর তোমরা তোমাদের প্রোফাইল অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর উপরের দিকে থ্রি লাইন অপশন দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা এখানে যে প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে কমেন্টস দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর অ্যালাউ কমেন্টস ফ্রম তো এভরিওয়ান, এখানে যে আমার এভরিওয়ান সিলেক্ট করা রয়েছে তার মানে সবাই আমার ভিডিওতে কমেন্ট করতে পারবে। তো এখন যদি আমি নো ওয়ান এটা সিলেক্ট করে দেই তাহলে আমার যতগুলা ভিডিও রয়েছে তাহলে সবগুলা ভিডিওতেই কেউ কমেন্ট করতে পারবে না। আর এখানে যদি আমি ফ্রেন্ডস এখানে এইটা সিলেক্ট করে দিই তাহলে শুধুমাত্র আমার ফ্রেন্ডস যারা যারা রয়েছে তারা আমার ভিডিওগুলোতে কমেন্ট করতে পারবে। তো আমি এখন চাচ্ছি যে আমার ভিডিওগুলোতে কেউ যাতে আর কি কোনো কমেন্ট করতে না পারে এরকম সেটিং করতে, তাহলে এজন্য আমি নো ওয়ান এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমার আর কি এই যে এটা সিলেক্ট হয়ে গেল। তো no one allow comments from no one, মানে কেউ আমাকে এই যে টিকটক ভিডিওতে কমেন্ট করতে পারবে না। তো চাইলে তোমরা এইভাবে তোমাদের যে টিকটক অ্যাকাউন্টের কমেন্ট অপশনটাকে অফ করে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।